আমাদের?
ভাই এটি কিনছি আমি।
এই আন্টি কিনছেন আর এই কানের দুল কিনছেন। টোটালি কত টাকা কিনছেন? ডলার 1000 মানে $56 দিয়ে আপা কিনছে।
$56।
কোন জায়গা থেকে আইছেন আপু?
আবুরুজ থেকে আসছি।
আর দুটো ঝুমকা চেঞ্জ করে আর কি এই যে এইগুলা নিল। আজকে কিন্তু স্বর্ণের দাম অনেকটাই কমছে, গতকালকে কিন্তু $152 ছিল আপা, জানেন?
يلا
আজকে কিন্তু স্বর্ণের দাম কমছে অনেক, ওয়ালা সালা কিনা কমছে।
আলহামদুলিল্লাহ।
তবে আশা করি যারা বসে রয়েছেন, যারা যারা স্বর্ণের দাম কমার জন্য বসে রয়েছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে রাখবেন। আমরা যখনই কমবে সাথে সাথে আপলোড দিয়ে দিব, ঠিক আছে?
هلا عامل لي جريدة انت.
ওকে,
1000 قدام. هذا شو هذا؟
هذا بدي روما
হায়দ্রাবাদে বদলো আফাই আর কি এই দুইটা ঝুমকা চেঞ্জ করলো আজকে। এই দুইটা ঝুমকা চেঞ্জ করে আর কি এই যে এইগুলা নিল 7 গ্রাম। শুবলে হায়দা খামসমিয়ে ইজা খামসমিয়ে ডলারেন
সহ
مين حسب لك اياه؟
জোহের, এটা চেঞ্জ করলো। আর গ্রামে চেঞ্জ করলো লোক আপনার $122 এই ঝুমকাগুলো চেঞ্জ করলো। অনেকে আসছেন যে পুরাতন স্বর্ণ চেঞ্জ করে আর কি নতুন স্বর্ণ নিতে চান, তো তারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? পুরাতন স্বর্ণগুলো চেঞ্জ করে
500 دولارين كم بدي منها؟ 5 5 4.
50.
রিয়েল হয়েছে আজকে। তারপর
هذا قد ايه هذا؟
شوفي انت 50
এই ছিল টিয়াগুলা।
عيادة.
যাই হোক, আপা কিনে নিল। আপা কেমন লাগতেছে, কি কি কিনলেন আজকে একটু দেখান আমাদের।
ভাই এটি কিনছি আমি
এই আন্টি কিনছেন আর এই কানের দুল কিনছেন। টোটালি কত টাকা কিনছেন? আপনার $56, 1000 মানে $56 দিয়ে আপা কিনছে।
1000 $56।
কোন জায়গা থেকে আইছেন আপু?
আবুরুজ থেকে আসছি।
আলবরস থেকে আপা কিন্তু আজকে এগুলা কিনে নিল। আর যাই হোক, আপা কেমন লাগতেছে আজকে যে আপনার নিজের টাকা গহনা কিনছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
নিজের টাকায় কিছু কেনার একটা পাওয়ারই অন্যরকম, তাই না?
আলহামদুলিল্লাহ একটা শান্তি কাজ করে,
ও আপা কি করেন লেবাননে?
কাজ করি।
কি কাজ করেন? ওকে, আপা হচ্ছে গার্মেন্টসের ম্যানেজার, মানে এই জায়গায় তার নিজস্ব বিজনেস আছে আর কি, গার্মেন্টসের বিজনেস, কাপড় জামা বানায় আর কি বিক্রি করে।
আহা, গার্মেন্টসের শ্রমিক।
যাই হোক, এটা আমাদের দেশের একটা গর্ব, আমাদের দেশের মানে রেমিটেন্স যোদ্ধা যেটা বলে।
হুম হুম
পরেও আপা কমানোর লেগে আজকে কিন্তু দাম কমানোর লেগে পাগল হয়ে গেছে।
হুম
আপা দাম কম দিয়ে আমগো ঠকায় লাভ আছে? কোন কোন আপার লাভ আছে আমগো ঠকায়?
মাশাআল্লাহ। না, আপনার কত লাভ করবেন একজনের কাছে না করলেন?
আমরা গরিব মানুষ, আমগো ঠকায় লাভ আছে? আপা আমগো ঠকাইবই ঠকাইবো। যাক, আপা যদি আমগো ঠকায় খুশি হয় খুশি হোক, সমস্যা নেই।
একজনের কাছে না করলেন। হুম।
আপা একটু টাটা দিয়ে দেন।
ايه مقابلة حصرية على.
ওকে।